কালকে কত মানুষ আসতে পারে ব্রিগেডে? এমনিতেও বামেদের ব্রিগেড মানে একটা ঐতিহাসিক, তুমি তো এতদিন ধরে ব্রিগেড দেখছো, রেকর্ডের পর রেকর্ড ভেঙেছে, এবারেও রেকর্ড ভাঙবে শুনছি। রেকর্ডটা কেমন ভাঙবে, কত মানুষ আসতে পারে?
তোমার মাথায় কত চুল আছে বলতে পারবে?
মানে
আকাশের তারা বলতে পারবে কত আকাশের তারা আছে? আকাশের তারা যেমন গোনা যায় না, কালকে ব্রিগেডে খেটে খাওয়া মানুষের ভিড়ও গোনা যাবে না।
ঠিক আছে, চলো, thank you. Kaustav, আগামীকাল ব্রিগেড, ব্রিগেডের থেকে কি আগামী দিনে ঝড় আসতে চলেছে?
আগামীকাল তো খেটে খাওয়া মানুষের সাথে লুটে খাওয়া মানুষের যে লড়াই, সে লড়াইয়ে পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষ তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হবে। এবং আগামীকালের ব্রিগেডের সমাবেশের পর থেকে বাংলায় যে তীব্র বিভাজনের রাজনীতি তৃণমূল এবং বিজেপি তৈরি করার চেষ্টা করছে, সেইটাকে চ্যালেঞ্জ ছুড়বে বাংলার খেটে খাওয়া মানুষ। দিল্লি সরকারের নীতির কারণে আর রাজ্যের সরকারের নীতির কারণে একজন গরিব মুসলমানেরও যা অবস্থা, গরিব হিন্দুরও তাই অবস্থা। সেক্ষেত্রে নিশ্চিতভাবেই আগামীকালের যে সমাবেশ, আজকে সবুজ ঘাসের ভালো করে ছবি তুলে নাও, আগামীকাল আর সবুজ ঘাস দেখতে পাবে না, কালো মাথায় ভরে যাবে ব্রিগেড।
আচ্ছা, কুণাল ঘোষ, কুণাল ঘোষ তো বলছে যারা এই ব্রিগেডে আসবে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কমরেড নয় রামরেড হবে, কি বলবে তাকে?
কুণাল ঘোষ জানেন তো, মানে অর্জুন সিং এখন কোন দলে আছে? বিজেপিতে। সব্যসাচী কি রেড, মানে রেড তো নয়, ও তো ব্লু নাকি কি ব্লু, রাম ব্লু। হ্যাঁ, আমাদের দল থেকে তো চলে গেলে আর ফেরত আসার সুযোগ নেই। সব্যসাচী যে চলে যাওয়ার পর মমতা বলেছিল বন সহায়ক দপ্তরে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে সব্যসাচী, সে কি ব্লু? হ্যাঁ, রাম ব্লু। কার কথা তুমি আলোচনা করছো? কোথায় ব্রিগেডে খেটে খাওয়া মানুষের কথা হচ্ছে আর তুমি এরা পিজন ম্যান বাজানো লোকের কথা বলছো, কেন বলছো এসব কথা?
তার মানে বলতে চাইছো কুণাল ঘোষ শুধু ফাঁকা আওয়াজ দিচ্ছে, আলটিমেটলি বামেদের ঝড় আসছে তাই ভয় পাচ্ছে,
আগামীকাল ব্রিগেডের শেষে তোমার প্রশ্ন হবে যে কত মানুষ এসেছিল ব্রিগেডে। আকাশের তারা যেমন গোনা যায় না, আগামীকাল ব্রিগেডের মানুষ গোনা যাবে।
এই কারণেই কি ভয় পাচ্ছে মনে হয়?
ভয় পাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারছি ভয় তো আমাদের পাওয়ার দরকার নেই। ভয় তো অযোগ্য প্রার্থীরা এবার গাছে পিঠে পিটবে তো এরপর তৃণমূলের নেতাদের। যোগ্য অযোগ্য লিস্টটা বের করতে দিন, তারপরে তো খেলা হবে বাংলায়। শুধু অযোগ্য প্রার্থীরা নিজেদের টাকা, মাইনের টাকা ফেরত দেবে কেন? তৃণমূলের নেতাদের যারা ঘুষ দিয়েছিল তাদের টাকাটা ফেরত দিতে হবে তো। তৃণমূলের নেতারা যারা ঘুষ নিয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে।
আচ্ছা, তোমাদের দাবি দাবাগুলো কি থাকছে কালকে মানুষের সামনে, কি দাবিগুলো তুলে ধরবে?
দেখো, ট্রেড ইউনিয়নের ডাকে, কৃষক সভার ডাকে, ক্ষেতমজুর ইউনিয়নের ডাকে, বস্তি ফেডারেশনের ডাকে যে সমাবেশ, আসলে লড়াই এক পার্সেন্ট মানুষের সাথে নিরানব্বই পার্সেন্ট মানুষের লড়াই। এক পার্সেন্ট মানুষের সব আছে আর নিরানব্বই পার্সেন্ট মানুষের অবস্থা খারাপ। পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম, ওষুধের দাম। রামনবমীতে সবচেয়ে বড় উপহার পেয়েছে বাংলার মানুষ, একশো চৌত্রিশটা নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বেড়েছে। যে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে বিজেপি সরকার ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছিল, সেই ওষুধ কোম্পানিগুলো এখন টাকার দাম বাড়াচ্ছে। তাতে হিন্দুকেও ওষুধ কিনতে হচ্ছে, মুসলমানকেও ওষুধ কিনতে হচ্ছে।
দেশের সরকার এমন নীতি নিচ্ছে যাতে গরিব হিন্দু এবং গরিব মুসলমানের খারাপ অবস্থা হচ্ছে। আমাদের দাবি কি? আমাদের দাবি ইএসআই তে ছাব্বিশ হাজার টাকা অবধি ইএসআই সুযোগ দিতে হবে। কেউ বলছে এসব কথা? শ্রমিক ইউনিয়নগুলো তুলে দেওয়ার জন্য উনত্রিশটা শ্রম আইন বাতিল করে দিয়ে শ্রম কোড চালু করার চেষ্টা করছে। বোনাসের লড়াই কে লড়বে? গ্র্যাচুইটির লড়াই কে লড়বে? শ্রমিকের প্রতিদিনের সমস্যার সমাধান কে লড়বে? শ্রমিক ইউনিয়নকে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। কি সব আদানি আম্বানিরা চালাবে নাকি? শ্রমিকদের যে অধিকার তার জন্য কে বলবে? রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইনে হয়েছে দু লাখ টাকার উপরে, আর রাজ্যের প্যারা টিচারদের মাইনে বাড়ে না, মিড ডে মিলের কর্মীদের মাইনে বাড়ে না, আইসিডিএস কর্মীদের মাইনে বাড়ে না, কন্ট্রাকচুয়াল টিচারদের মাইনে বাড়ে না। পৌরসভায়, কর্পোরেশনে, কলকাতা কর্পোরেশনে যে সমস্ত লোক নিয়োগ হয়েছে তাদের মাইনে বাড়ার জন্য কালকে সমাবেশ। তৃণমূলের হাত ধরে যাদের নিয়োগ হয়েছে তাদের মাইনে বাড়ানোর জন্য কালকে সমাবেশ। কালকে সমাবেশ আসলে খেটে খাওয়া মানুষের সমাবেশ। একদল লুটে খাওয়া পার্টি আছে যারা বাংলার জনগণের থেকে চাকরির জন্য অন্য প্রলোভন দেখিয়ে টাকা লুট করেছে, সেই লুটে খাওয়ায় বর্তমান তৃণমূল আছে আর প্রাক্তন তৃণমূলেরাও আছে যারা এখন যারা বিজেপি থেকে তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছে। কাজেই আগামীকালের সমাবেশ, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, ফোরেরা টাকা নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, যে কৃষক ফসল ফলাচ্ছে সেও দাম পাচ্ছে না, যে সবজি বিক্রেতা পাড়ায় তোমার বিক্রি করছে সেও দাম পাচ্ছে না, মাঝখান থেকে ফোরেদের দল, কালোবাজারির দল তার টাকা নিয়ে চলে যাচ্ছে। এর বিরুদ্ধে সমবায়গুলো তৃণমূল কংগ্রেস লুট করে রেখেছে। সমবায় থেকে ঠিকমতো ঋণ পায় না কৃষকরা, ঋণের জালে হচ্ছে জর্জরিত অবস্থা, সমবায়গুলোকে লুট করে নিচ্ছে। এর প্রতিবাদী সমাবেশ। আমাদের কথা তো যে প্যারা টিচারদের মাইনে বাড়াও, মিড ডে মিলের কর্মীদের মাইনে বাড়াও, পশ্চিমবাংলার সমস্ত অসংগঠিত শিল্পের শ্রমিকদের জন্য আট লাখ টাকা অব্দি জীবন বীমার ব্যবস্থা করতে হবে, সরকারকে ব্যবস্থা করতে হবে। গরিব মানুষের পক্ষে নীতি নিতে হবে, নেতা পাল্টা লাভ নেই, দেশে নীতি পাল্টাতে হবে। আর নীতি নিতে হবে গরিব মানুষের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে। ওরা বিভাজনের রাজনীতি করছে, ওরা হিন্দু মুসলমানকে আলাদা করার চেষ্টা করছে। মুর্শিদাবাদে দাঙ্গার পর বিজেপি লাশের ধর্ম খুঁজতে নেমেছে। হরগোবিন্দ দাস আর চন্দন দাসের সাথে ইজাজ আহমেদের কোনো পার্থক্য আছে নাকি? ইজাজ একুশ বছরের তরতাজা মুসলিম যুবক যে খুন হয়ে গেল দাঙ্গায়, আর হরগোবিন্দ দাস আর চন্দন দাস যে খুন হয়ে গেল দাঙ্গায়, তাদের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? না, আমরা পার্থক্য দেখি না। একদল মুসলিম মৌলবাদকে মাথায় তুলছে, আরেক দল হিন্দু মৌলবাদকে মাথায় তুলছে। কোন ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে মারার কথা বলে নাকি? নিজের ধর্মের মানুষকে মারার কথা বলে নাকি? আমি তোমাকে বলছি সুখেন, তোমার মনে থাকবে গৌরী লঙ্কেশ, নামের আগে গৌরী আছে, মারল কে? আরএসএস, হিন্দু ফান্ডামেন্টালিস্টরা। নরেন্দ্র মোদীর নামের নাম নরেন্দ্র দাভোলকার, মারল কে? হিন্দু ফান্ডামেন্টালিস্টরা। হিন্দু ধর্মের লোক হিন্দু ধর্মের লোককে মেরেছে। গোবিন্দ পানসারে, নামের আগে কেষ্ট আছে, গোবিন্দ আছে, গোবিন্দ পানসারে, তাকে মারল কে? হিন্দু মৌলবাদীরা। কোন ধর্মপ্রাণ মানুষ একের নিজের ধর্মের মানুষকে মারতে চায় না, অন্য ধর্মের মানুষকে মারতে চায় না। ধর্মের নামে জিগির তুলছে যারা। তুমি দেখেছো কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে ফেস টুপি পরে নামাজ পড়তে দেখেছো? তুমি জ্যোতি বোসকে কোনোদিন ফেস টুপি পরে নামাজ পড়তে দেখেছো না দুর্গা প্রতিমার চোখ আঁকতে দেখেছো? মমতাকে মুসলমান সাজতে হয়, শুভেন্দুকে হিন্দু সাজতে হয়। তার কারণ দেশের সরকার আর রাজ্যের সরকার গরিব মুসলমান আর গরিব হিন্দুর জন্য নীতি নিতে পারে না, সেই কারণে ওরা হিন্দু মুসলমান সাজে।
হিন্দু মুসলমানের রাজনীতি, ভেদাভেদের রাজনীতি, বিশ্বাসঘাতকতার রাজনীতি, সেই রাজনীতিকে সেটা আসলে সঠিক রাজনীতি নয়। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। ধর্মকে আর রাজনীতি করে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা বলছি লড়াই আসলে সাধারণ মানুষ আসলে বঞ্চিত, নিপীড়িত, শোষিত দেশের সরকার আর রাজ্যের সরকারের নীতির কারণে। কাজে সেটাকেই আমরা কালকে ব্রিগেডের প্রকাশ সমাবেশে তুলে ধরবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমরা দেখছি বামেরা রুটি রুজি রোজগারের দাবিতে মাঠে নামছে, ময়দানে নামছে, এই ধর্ম নিয়ে খেলাখালি এর বিরুদ্ধে লড়ছে, তবুও মানে মানুষকে কি টানতে পারছেন আমার আপনাদের দিকে, না বিজেপির দিকে বা তৃণমূলের দিকেই চলে যাচ্ছে, বাইনারিতে চলে যাচ্ছে?
সবটা তুমি কিভাবে কালকে তো বিশ পঁচিশ বিশ পঁচিশ লাখ যে লোক হবে কালকে ব্রিগেডের মাঠে, ব্রিগেড উপচে পড়বে কালকে, মানুষ তো আসবেই। তার থেকে অনেক বেশি ভোট আমরা পাই, কিন্তু আরো ভোট বেশি পেতে পেতে হবে, মানুষকে বোঝাতে হবে। সিবিআই ইডি যে আসলে টম অ্যান্ড জেরি, ইঁদুর দৌড়, ইডি দৌড়চ্ছে, সিবিআই দৌড়চ্ছে, ইঁদুর দৌড়চ্ছে, বেড়াল দৌড়চ্ছে, আসলে কিছুতেই আহ বেড়াল ইঁদুরটাকে, আসল ইঁদুরটাকে বেড়ালটা ধরতে পারছে না।
কেন আমি বলি, এই যে যে ধরনের দুর্নীতি দেখলাম, চাকরি ছাব্বিশ হাজারের গেল, শুধু কি পার্থতেই আটকে থাকবে?
তোমাদের
ব্রিগেড থেকে কি আওয়াজ উঠবে না যারা আসল চোর তাদেরকে কেন সিবিআই ধরছে না?
সেটা কি আমাদের জবাব দেওয়ার কথা? জবাব দেওয়ার কথা বিজেপির।
না।
ব্রিগেড থেকে আওয়াজ উঠবে মিড ডে মিলের কর্মীদের মাইনে বাড়াতে হবে, আইসিডিএস কর্মীদের মাইনে বাড়াতে হবে, কর্পোরেশনের ঠিকা শ্রমিকদের মাইনে বাড়াতে হবে। ব্রিগেড থেকে আওয়াজ তুলবে ইএসআই এ ছাব্বিশ হাজার টাকা স্ল্যাব করতে হবে। ব্রিগেড থেকে আওয়াজ উঠবে কৃষক যাতে ফসলের দাম পায়। ব্রিগেড থেকে আওয়াজ উঠবে যে সমবায়গুলোকে ঠিকমতো করে চালাতে হবে। ব্রিগেড থেকে কিসের আওয়াজ তুলবে? যাদের জেলে ভরার কথা জেলে ভরছে না তো। ব্রিগেড থেকে আওয়াজ তুলবে উঠবে যাতে একশো দিনের কাজ ঠিকমতো হয়, একশো দিনের কাজ নিয়ে যারা দুর্নীতি করছে তারা যাতে ধরা পড়ে। তুমি বিজেপি নেতাকে কি জিজ্ঞেস করো কেন তৃণমূলের নেতারা ধরা পড়ছে না? পার্থর বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি টাকার খেলনা, এর জবাব কি সিপিএম দেবে নাকি? জবাব দিতে হবে বিজেপিকে। ইডি আর সিবিআই এর এই বোকা বোকা ইঁদুর দৌড়, টম অ্যান্ড জেরি দৌড়ের মতো, এটাই মানুষের কাছে আমাদের তুলে ধরবো।